Facebook ad campaign scaling এর আগে আপনি সিপিসি, সিটিআর বা রোয়াস যা কিছুই দেখেন না কেন, at the end of the day আপনাকে স্কেলিং করতে গেলে বাজেটের পরিমাণ বাড়াতে হবে। তাই বলে কি একটি ক্যাম্পেইন ধরুন যে $50 রান হচ্ছে, সেটি খুব ভালো পারফর্ম করছে, তো এই $50 ক্যাম্পেইন কি আপনি $100 করে দিবেন এট এ টাইমে? অবশ্যই না, কারণ $100 যখন আপনি করবেন তখন কিন্তু ফেসবুকের মাথা নষ্ট হয়ে যাবে এবং ফেসবুক আপনার থেকে উড়াধুরা খরচ করতে থাকবে, কস্টিং এর পরিমাণ বেড়ে যাবে, সেলস এর পরিমাণ কমে যাবে। তবে অপ্রিয় হলো সত্য যে আমরা কিন্তু স্কেলিং এর ক্ষেত্রে এই কাজটি করে থাকি, অর্থাৎ বাজেটকে দ্বিগুণ, তিনগুণ অথবা অধিক গুণ বাড়িয়ে থাকি এবং যার ফলে আমরা কিন্তু খরচ নিয়ন্ত্রণ করতে পারি না, আমাদের খরচের পরিমাণ বেড়ে যায় এবং সেলসের পরিমাণ দিনকে দিন কমতে থাকে। তো এ ধরনের মেসেজ প্রচুর আসতে থাকে যে কিভাবে আমি স্কেলিং করব বা আমার অ্যাড অ্যাকাউন্টে প্রচুর খরচ বেড়েছে কিন্তু সেই তুলনায় আমি সেলস আনতে পারছি না। তো আজকের ভিডিওতে আমি একটি লাইভ এক্সাম্পল আপনাদেরকে শেয়ার করব, যেটি আমার একটা ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্ট থেকে আমি দেখাচ্ছি। সো এখানে যদি আপনারা অন স্ক্রিনে একটু খেয়াল করেন, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিসেম্বর 16, 2024 খুবই রিসেন্টলি এই রেজাল্টটি হয়েছে এবং এখানে যদি আপনারা খেয়াল করেন দেখতে পাচ্ছেন যে 300 ওয়েবসাইট পারচেস, পার পারচেসে খরচ হয়েছে 2.61, অর্থাৎ $2.61 পার পারচেস খরচ হয়েছে এবং টোটাল একদিনের অ্যাড স্পেন্ডিং হচ্ছে $782। আমরা যদি 17 ডিসেম্বরটি দেখি, এখানে 17 সিলেক্ট করে দিব, দেন 17 ডিসেম্বর ওয়েবসাইট পারচেস হয়েছে 254টি এবং পার পারচেস খরচ হয়েছে $3.38, এখানে দেখতে পাচ্ছেন 3.38। তো তার মানে কিন্তু আগের দিনের চেয়ে খরচ অনেক বেড়েছে এবং টোটাল স্পেন্ডিং হয়েছে $858.67। তো এই অবস্থায় থাকাকালীন আমরা যখন স্কেল করলাম তখন রেজাল্ট কি এসেছে আমরা একটু দেখি। 18 তারিখ সিলেক্ট করব, 18 ডিসেম্বর। এখন দেখতে পাচ্ছেন ওয়েবসাইট পারচেস রেজাল্ট এসেছে 550 এবং আমাদের কস্ট পার রেজাল্ট যদি আমরা একটু দেখি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন 1.99, অর্থাৎ $2 নিচে কিন্তু পার ওয়েবসাইট পারচেস হয়েছে এবং টোটাল অ্যামাউন্ট স্পেন্ড হয়েছে একদিনে $1096। এটা হচ্ছে 18 তারিখের রেজাল্ট। আমরা যদি 19 তারিখে একটু দেখি, স্কেল করার পরবর্তী যে রেজাল্টগুলো এসেছে আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং ডে টু ডে দেখানোর ট্রাই করছি। সো 19 তারিখ সিলেক্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন 587টি ওয়েবসাইট পারচেস হয়েছে, কস্ট হয়েছে $1.76 পার পারচেসে এবং টোটাল খরচ হয়েছে $1036। অর্থাৎ আগের দিনের তুলনায় কিন্তু এখানে পার পারচেসে খরচটা কমে গেছে।
সো এখন আমি যদি 20 তারিখের রেজাল্ট আপডেট করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখে এসেছে 992টি ওয়েবসাইট পারচেস এবং খরচ হয়েছে $1.85। টোটাল খরচ $909.29। 21 তারিখের রেজাল্ট যদি আমরা দেখি, সেক্ষেত্রে 467টি পার পারচেস খরচ হয়েছে $1.60 এবং টোটাল খরচ হয়েছে $746.17। আমরা যদি 22 তারিখ আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 518টি ওয়েবসাইট পারচেস হয়েছে, খরচ হয়েছে $1.62 এবং টোটাল খরচ হয়েছে $840.36। এরপরে 23 তারিখ যদি আপডেট করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন 445টি ওয়েবসাইট পারচেস হয়েছে, খরচ হয়েছে $1.73 এবং টোটাল খরচ হয়েছে $770.96। তো আমরা কিন্তু কন্টিনিউ বেশ কিছু দিন দেখলাম স্কেলিং করার পরে কি রেজাল্ট এসেছে এবং স্কেলিং করার পূর্বে কি রেজাল্ট ছিল। এখন আপনার প্রশ্ন হতে পারে যে আপনি তো ভাই স্কেলিং করেছেন, আপনার রেজাল্ট ভালো এসেছে, বাট আমরা কিভাবে স্কেলিং করব বা আমাদের জন্য কিছু টিপস শেয়ার করেন। শুধুমাত্র আপনাদের জন্য আমি কিছু টিপস শেয়ার করছি, কিন্তু একথা বলে রাখি যে স্কেলিং এর আসলে অনেকগুলো স্টেপ রয়েছে বা অনেকগুলো স্ট্র্যাটেজি রয়েছে। সবগুলো স্ট্র্যাটেজি বা স্টেজ কিন্তু একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব না। এটি একটি লং টার্ম প্রক্রিয়া, প্লাস এখানে এক্সপিরিয়েন্সেরও প্রয়োজন রয়েছে। বাট ভিডিওর মাধ্যমে বেশ কিছু টিপস আপনাকে শেয়ার করব, হয়তোবা এই টিপসগুলো আপনি যদি ফলো করেন তাহলে আপনার রেজাল্টের ক্ষেত্রে একটা বড় রকম পরিবর্তন আসতে পারে। টিপসগুলো কি কি? টিপসগুলোর মধ্যে প্রথম যে টিপস সেটি হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ, অর্থাৎ রাইট টার্গেটিং। আপনাকে অ্যাড ক্যাম্পেইন করার সময় সঠিক টার্গেটিংটা করতে হবে, অর্থাৎ আপনি যাদের কাছে বেসিক্যালি আপনার সার্ভিস বা আপনার প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন সঠিকভাবে তাদের কাছেই পৌঁছাতে হবে, আদারওয়াইজ কিন্তু কস্টিংটা বেড়ে যাবে। তো সঠিক টার্গেটিংটা কিভাবে করবেন, এর অনেকগুলো ফর্মুলা রয়েছে। আপনাকে বিভিন্ন ক্রিয়েটিভ টেস্ট করতে হবে, আপনাকে বিভিন্ন অডিয়েন্স টেস্ট করতে হবে এবং বিভিন্ন প্লেসমেন্ট টেস্ট করে নিতে হবে, এবং তার ফলেই কিন্তু আপনি সঠিক অডিয়েন্সটা খুব সহজে বের করে ফেলতে পারবেন। এরপর রয়েছে বাজেট বৃদ্ধি, যেটা বলছিলাম যে স্কেলিং এর ক্ষেত্রে আপনি যতই সিপিসি দেখেন, সিটিআর দেখেন অথবা রোয়াস দেখেন, আপনাকে আলটিমেটলি কিন্তু বাজেট বাড়াতে হবে, কারণ স্কেলিং করতে গেলে আপনি যদি বাজেট না রাখেন তাহলে কিন্তু কোনোভাবে এটি স্কেলিং করা যাবে না। এরপরে রয়েছে সঠিক bidding strategy, right bidding strategy, যেটি আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। অর্থাৎ বিড করার ক্ষেত্রে আপনি আগে থেকে অবশ্যই প্ল্যান করবেন এবং আপনার অ্যাড অ্যাকাউন্টের জন্য বা অ্যাড ক্যাম্পেইনের জন্য কত বিডিং স্ট্র্যাটেজি থাকা উচিত সেটি আপনাকে আগে থেকেই নির্ধারণ করতে হবে, বা আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি কেমন রয়েছে, সার্ভিসটা আসলে কতটুকু আপনি এক্সটেন্ড করতে চান, এছাড়া আপনার বাজেটের পরিমাণ কত, এই সমস্ত বিষয়ের উপরে আসলে বিডিং স্ট্র্যাটেজিটি ডিপেন্ড করে। সো সেটি সঠিকভাবে করতে হবে। এরপরে রয়েছে ক্রিয়েটিভ রিফ্রেশ। আমরা অনেক সময় এটা ভাবি যে একটা ক্রিয়েটিভ দিয়ে আমরা কিন্তু খুব বেশি দূর স্কেল করে ফেলতে পারবো, বা অনেক ক্ষেত্রে আমরা কিন্তু ক্রিয়েটিভের বিষয়টা খুব একটা মাথায় রাখি না। বাট স্কেলিং এর ক্ষেত্রে আপনাকে মাল্টিপল ক্রিয়েটিভ টেস্ট করতে হবে এবং ক্রিয়েটিভকে রিফ্রেশ করতে হবে। অর্থাৎ আপনি একই ক্রিয়েটিভ দিয়ে যদি বারবার একই অডিয়েন্সের কাছে পৌঁছান তাহলে কিন্তু তারা বিরক্ত হবে, এতে করে আপনার সিপিসি, সিটিআর এই ধরনের কস্টগুলো কিন্তু বেড়ে যাবে।
সো that আপনাকে অবশ্যই ক্রিয়েটিভ রিফ্রেশমেন্টের দিকে খেয়াল রাখতে হবে। এরপর রয়েছে প্লেসমেন্ট অপটিমাইজেশন। প্লেসমেন্ট অপটিমাইজেশনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই দেখতে হবে যে কোন প্লেসমেন্ট থেকে আপনার বেশি বেশি অর্ডার আসছে। তো এটি নিয়ে একটা রিসার্চ করতে হবে অবশ্যই। ক্যাম্পেইন পরবর্তী একটি রিসার্চ করে পরবর্তী ক্যাম্পেইনগুলো রান করা এবং স্কেলের আগে এই রিসার্চের যে রেজাল্ট, সেই রেজাল্ট থেকে কিন্তু আপনাকে বেসিক্যালি সিদ্ধান্তগুলো নিতে হবে যে ক্যাম্পেইন আসলে কিভাবে আপনি অপটিমাইজ করবেন। এরপরে রয়েছে ক্যাম্পেইন স্ট্রাকচার, যেটি খুবই গুরুত্বপূর্ণ। ক্যাম্পেইন স্ট্রাকচারের উপরেও ডিপেন্ড করে যে আপনি আসলে কতটুকু স্কেল করতে পারবেন। তো ক্যাম্পেইন স্ট্রাকচার সঠিকভাবে করতে হবে। সাধারণত আমাদের ক্ষেত্রে যে ক্লায়েন্টরা আমাদের কাছে কাজ নিয়ে আসেন এবং স্কেলিং করতে চান, আমরা যেটি করি, প্রথমত সেটিকে অডিট করে দেখি এবং দেখি যে সবকিছু মোটামুটি স্কেল করার জন্য ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু কাজটি নেই এবং আমরা ট্রাই করি তাকে সর্বোচ্চ আউটপুটটি দেওয়ার জন্য। এরপরে রয়েছে নিয়মিত মনিটরিং এবং অপটিমাইজেশন। আমরা অনেক ক্ষেত্রেই ক্যাম্পেইন সেট আপ করে দিয়ে সেটিকে রান করে কিন্তু থেমে থাকি, অর্থাৎ এটাকে খুব একটা মনিটরিংও করি না বা খুব একটা বেশি অপটিমাইজেশনও করি না, যার ফলে আমাদের কস্টিং কিন্তু বেড়ে যায় এবং সেলসের পরিমাণ কমে যায়। এটিকে নিয়মিত মনিটরিং করা এবং অপটিমাইজেশন করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি নির্দিষ্ট সময় পর পর আপনি যদি এটিকে মনিটরিং না করেন বা অপটিমাইজেশন না করেন, সেক্ষেত্রে কিন্তু সেলসের পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা বেশি এবং খরচের পরিমাণও বেড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। Learning phase, ad campaign run করার পরপরই কিন্তু এটি লার্নিং ফেজে চলে যায় এবং সার্টেন একটা পিরিয়ড পর্যন্ত এটি লার্নিং ফেজে থাকে। বিশেষ করে ওয়েবসাইট পারচেসের ক্ষেত্রে 50টা পারচেস না হওয়া পর্যন্ত এটি লার্নিং ফেজে থাকে। সো এই ফেজটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি এই লার্নিং ফেজটিকে গুরুত্ব দিতে হবে আপনাকে। অনেকেই যেটা করে যে লার্নিং ফেজে যখন একটু বেশি খরচ হয় সাথে সাথে অ্যাডটি অফ করে দেওয়া হয়, তো এর ফলে কিন্তু অ্যাড সঠিকভাবে লার্ন করতে পারে না এবং ওই অ্যাড ক্যাম্পেইন থেকে যে পারফরমেন্সটা নিয়ে আসার কথা ছিল ওই ক্যাম্পেইন থেকে কিন্তু সেই পারফরমেন্সটা আসতেও পারে না। কাস্টম অডিয়েন্স এবং লুকেলাইক অডিয়েন্স। কাস্টম অডিয়েন্স এবং লুকেলাইক অডিয়েন্স খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যাদের কাছে অ্যাড পাঠাচ্ছেন সবাই কিন্তু আপনার কাস্টমার নয়। যারা কাস্টমার তাদেরকেও আপনার অ্যাড দেখাচ্ছে, আবার যারা কাস্টমার নয় তাদেরকেও আপনার অ্যাড দেখাচ্ছে। সো যারা আপনার পোটেনশিয়াল কাস্টমার, পরবর্তীতে আপনি যদি তাদেরকে কাস্টমার অডিয়েন্স করে ফেলেন বা লুকেলাইক অডিয়েন্স করে ফেলেন, তাহলে কিন্তু আপনি এক্সাক্ট সেই ব্যক্তির কাছেই অ্যাড দেখাতে পারছেন যারা কিনা আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিনতে পারে। সো কাস্টম অডিয়েন্স এবং লোকালাইক অডিয়েন্স খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে ট্র্যাকিংটাও খুবই গুরুত্বপূর্ণ, যে ট্র্যাকিংটা আপনি স্ট্রংলি করতে পারছেন কিনা সে বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে সঠিক স্কেলিং পদ্ধতি, অর্থাৎ স্কেলিং করার আগে আপনাকে অবশ্যই সঠিক পদ্ধতি মেনে স্কেলিং করতে হবে। স্কেলিং এর অনেকগুলো স্ট্র্যাটেজি রয়েছে এবং অনেকগুলো ফরম্যাটও রয়েছে, হরিজন্টাল রয়েছে, ভার্টিক্যাল রয়েছে, এছাড়া আরো বেশ কিছু কম্বাইন্ড স্কেলিং রয়েছে।
তো এই সমস্ত স্কেলিং গুলো আপনাকে শিখতে হবে। আপনি ভালো করতে পারবেন তিনটা বিষয় যদি আপনার মধ্যে থাকে, নলেজ, স্কিল এবং এক্সপেরিয়েন্স। এই তিনটা বিষয় যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি স্কেলিং এর ক্ষেত্রে ভালো করতে পারবেন। যেহেতু একটি ভিডিওর মাধ্যমে স্কেলিং এর টোটাল বিষয়গুলো একসাথে কমপ্লিট করা পসিবল নয়, আশা করছি টিপস গুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং পরবর্তীতে স্কেলিং এর উপরে আরো অনেক ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। সো আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া Teachguru business club private গ্রুপটিতে জয়েন করে থাকতে পারেন, কারণ এখানে প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন টিপস শেয়ার করা হয়, সেটি স্কেলিং সংক্রান্ত হোক বা ফেসবুক মার্কেটিং রিলেটেড হোক। সো এই ধরনের বিভিন্ন টিপস বা ট্রিক্স পাওয়ার জন্য গ্রুপটিতেও কিন্তু আপনি চাইলে জয়েন করে থাকতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে আরো প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে, হয়তোবা যে কোনো ভিডিও আপনার জন্য ইফেক্টিভ হতে পারে, তাই চ্যানেলটি ঘুরে আসুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.